হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দেখো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এটা একটা কোপ্তা রেসিপি। আর তোমরা তো টাইটেলটা দেখে বুঝতেই পেরেছো যে এটা কি দিয়ে তৈরি করেছি এই কোপ্তাগুলো। তো বন্ধুরা চলো স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নেওয়া যাক যে আমি কিভাবে এই কোপ্তাটা বানাচ্ছি এবং এটা দিয়ে একটা রেসিপি তৈরি করছি। তো চলো শুরু করি আজকের রেসিপি। দেখো প্রথমেই আমি যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সেটা হচ্ছে মেন যেটা উপকরণ সোয়াবিন, নিয়েছি আলু, নিয়েছি টমেটো আর নিয়েছি কাজু কিশমিশ। এগুলোই হচ্ছে মেন উপকরণ। এছাড়া তো মশলাগুলো আছেই, সেগুলো রান্নার সাথে সাথে তোমাদের সঙ্গে সব পুরোটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা একবার একটু দেখে নেওয়া যাক। প্রথমে সোয়াবিনটাকে আমি একটু সেদ্ধ করে নেব। সোয়াবিনটা সেদ্ধ করে নিয়ে তারপর সোয়াবিনটাকে আমি এগুলোকে ভালো করে একটু ঠান্ডা জলে ধুয়ে ভালো করে চিপে তারপরে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে দেখো সোয়াবিনটাকে সেদ্ধ করে নিচ্ছি। সোয়াবিনটা দেখো ফুটে উঠেছে। সোয়াবিনটাকে কিন্তু একটু ভালো করে নরম করে নিতে হবে। একটু দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় সোয়াবিনটা। এবার জলটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তা না হলে এত গরম সোয়াবিনগুলো চিপতে কষ্ট হবে। তার জন্য ঠান্ডা জল দিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা জল দিয়ে দেখো একটু ঠান্ডা করে নেব এটাকে। এবার এগুলোকে চিপে চিপে তুলে নিচ্ছি। ভালো করে চিপে নিতে হবে, এর মধ্যে জল থাকলে পরে জিনিসটা বেশি লেকলেকা হয়ে যাবে, তাই ভালো করে কিন্তু চিপে নিতে হবে। দেখো এভাবে চিপে নিয়ে আমি চলে এসেছি। এবার এদিকে আমি আলুগুলো একটু বানিয়ে নিই। আর আজ যেহেতু কোপ্তার সাইজটা অনুযায়ী আলুগুলোকে একটু বড় বড় করে দিতে হবে, তাই একটা আলুকে আমি চার টুকরো করেছি। তা দেখো আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি আর টমেটোটাকে আমি টুকরো করে নিচ্ছি। এই হাফ টমেটো আমি মশলার সাথে দেবো আর হাফ টমেটো আমি তরকারির মধ্যে আস্ত দিয়ে দেবো, টুকরো করে দিয়ে দেবো। তা দেখো এবার আমি এদিকে কোপ্তাটাকে এবার রেডি করব। প্রথমে সোয়াবিনগুলোকে মিক্সার জারের মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে পেস্ট করে নিয়ে আসি। তো দেখো সবকটা সোয়াবিন আমি এভাবে পেস্ট করে নিয়েছি। দেখো এরকমভাবে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু হলুদ দিয়ে নিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি একটু আদা বাটা, লঙ্কা বাটা, একটু সামান্য চিনি, দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা পরিমাণ বুঝে দিতে হবে, যদি মনে হয় যে বেশি নরম হয়ে গেছে তাহলে আরেকটু বেসন দিয়ে নিতে হবে। মাখানোর পর যদি মনে হয়, যেহেতু সয়াবিনের একটু জল থাকে, এই জন্য যদি মনে হয় যে একটু বেসনটা না দিলে একটু নরম নরম থেকে যাচ্ছে, তাহলে সামান্য আরেকটু বেসনের মধ্যে যোগ করে নিতে হবে। তা আমি মাখিয়ে দেখি যে আমার এটুকু বেসনে হবে কি না, মাখালেই বুঝতে পারা যাবে। তো দেখো আমার এভাবে এরম এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু একটু লবণও দিয়ে দিতে হবে, আমি লবণটা দেখাতে ভুলে গেছি, লবণটা কিন্তু স্কিপ করে গেছে। তো বন্ধুরা দেখো এবার এইভাবে এগুলোকে এভাবে আমি এরকমভাবে হাত দিয়ে একটু শেপ এনে নিচ্ছি, আর একটু হাতের মধ্যে ঘুরিয়ে নিলে এটা গাটা পুরো সমান হয়ে যাবে। এভাবে আমি মুইঠাগুলোকে সব এক এক করে রেডি করে নেব। মুইঠাগুলোকে এভাবে এরকম শেপ না দিয়েও যদি গোল গোল শেপ দেওয়া যায় তাতেও হবে, গোল গোল করে নিলেও হবে। তা আমি এরকমভাবে শেপ দিচ্ছি, তোমরা যেরকম তোমাদের মন পছন্দ মতন তোমরা শেপ দিয়ে নিতে পারো। তো দেখো আমার এই দেখো সবকটা মুইঠা আমার এই কটা রেডি হয়েছে। এই কটা আগে ভাজতে থাকি, এই কটা ভাজতে ভাজতে আমি বাদবাকি মুইঠাগুলো আবার রেডি করে ফেলবো। কেননা একবারে তো সব মুইঠা ভাজা যাবে না, তার জন্য হাফ হাফ করে আমি করে নিচ্ছি, যেহেতু মুইঠার পরিমাণটা একটু বেশি আছে আমার। তো দেখো এই যে মুইঠাগুলো আমি সব এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু তেলের মধ্যে হালকা হাতে ভেজে নিতে হবে। প্রথমে দেখো এগুলোকে একটু উল্টে উল্টে দিচ্ছি, এক পাশ কিন্তু আমার লাল হয়ে গেছে, আর এক পাশটা আমি উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মুইঠাগুলো দেখতে। আর ভাজাটা দেখো এরকমভাবেই ভাজতে হবে, বেশি কিন্তু খুব বেশি কড়া, খুব যে কড়া করবো তাও না, আবার যে একেবারে হালকা হবে তাও না, মোটামুটি যেন ভালো মতো একটু লাল হয় সেরকমভাবেই ভাজতে হবে। বেশি ভাজলে পুড়ে যাবে, আবার সেই বুঝে মুইঠাগুলো ভেজে নিতে হবে। তো এই পাশটা হতে থাক ততক্ষণ। তো দেখো এই পাশটা আমার প্রায় হয়ে গেছে। এই পাশটা হতে হতে কিন্তু আমি ওদিকে মুঠাগুলো রেডি করে ফেলেছি। দেখো এই পাশটা আমার লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকম লাল হয়েছে, কীরকম কড়া হয়েছে। এরকমভাবে কড়া করে ভেজে নিতে হবে। এবার এগুলোকেও আমি বাদবাকিগুলোকে ভেজে নিই।
বাদ বাকিগুলো ভেজে নিলাম। পরপর সব তেলের মধ্যে আবার দিয়ে নিচ্ছি। এবার আমি সব মুইঠাগুলো এভাবে ভেজে তুলে নেব। এই মুইঠাগুলো কিন্তু গরম এমনিতেও ভাজা খেতেও কিন্তু ভালো লাগে খেতে, শুধু শুধু। এদিকে আমি মশলাটা রেডি করে ফেলি। দেখো দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম কাজু, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কয় টুকরো আদা আর কিশমিশটা। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু টমেটো আর হচ্ছে যে কাঁচা ইয়েটা আছে, কাজু কিশমিশটা আছে, ওটা আলাদা পেস্ট করে নিতে পারো। আমি সব একবারেই পেস্ট করে নিয়েছি। দেখো এদিকে মুইঠাগুলো আমার হয়ে গেছে, মুইঠাগুলোকে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু লবণ দিয়ে নেব। লবণ দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে, ভিতরটাও নরম হয়ে যাবে। আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর একটু করে ঢাকা দেবো আর উঠিয়ে উঠিয়ে এটাকে নেড়ে নেব। এভাবে যদি ভাজাটা করা হয় আলুটা, তাহলে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। দেখো এভাবে আমি আলুটাকে বারবার করে নেড়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে খানিকক্ষণ ভাজার পরে তারপর আলুগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি সোমবারটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি গোটা জিরে আর দেবো গোটা গরম মশলা। এক টুকরো করে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু সামান্য চিনি তেলের মধ্যে। এই চিনিটা দেওয়ার কারণ যাতে তরকারি কালারটা সুন্দর আসে। একটু চিনি দিয়ে এবার এটাকে দেখো চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। চিনিটা দেখো আমার গলে গেছে। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা টমেটো, কাজু কিশমিশ, আদা লঙ্কা যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাই আমি একবারে দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু আমি আলাদা আলাদা করে পেস্ট করিনি, কেননা এমনিতেই আমার সকালবেলা খুব তাড়া থাকে, আর আলাদা আলাদা করে পেস্ট করে আলাদা আলাদা করে কষানোর সময় আমার ছিল না, তাই একবারে সব পেস্ট করে একবারেই আমি কষিয়ে নিচ্ছি। তোমরা চাইলে প্রথমে আদা লঙ্কার পেস্টটা দিয়ে কষিয়ে তারপরে কিন্তু টমেটো কাজু কিশমিশের পেস্টটাও দিতে পারো। আর কাজু কিশমিশের জায়গার মধ্যে কিন্তু তোমরা একটু চালমাগুঁড়ো দিতে পারো, তাহলে আর একটু ঘন হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু কালারের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে নিচ্ছি লবণ।
এটার মধ্যে যদি চালমগর দেওয়া যায় তাহলে কিন্তু ঝোলটা আরও, গ্রেভিটা আরও ঘন হয়। তা আমার যেহেতু চালমগর ছিল না সেহেতু চালমগর দিইনি, আমি কাজু কিশমিশ দিয়ে রেসিপিটা করেছি। তোমরা চাইলে এটার মধ্যে চালমগর দিতে পারো, তাহলে গ্রেভিটা আরও ঘন হবে, সুন্দর ভালো লাগবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। হাফ টমেটো আমি তো মশলার মধ্যে আগেই দিয়েছিলাম, আর হাফ টমেটো চার টুকরো করে আমি দিয়ে দিলাম। আর এটা মশলা কষানোর পরে দিলাম, কেননা এগুলো একটু আস্তে আস্তে থাকবে যাতে গলে না যায়, সেজন্য তেলের মধ্যে প্রথমেই দিইনি, আমি এটা পরে লাস্টের দিকে দিলাম কষানোর পরে। এবার আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকে মশলার সাথে আরেকবার ভালো করে একটু কষিয়ে নেব। আর মশলাটা আমার প্রথমেই ভালো করে কষানো আছে, দেখো এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু মশলার সাথে জলটাকে মিশিয়ে নেব। এবার এটাকে আমি ফুটতে দেব যতক্ষণ না আমার আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হয়ে যা গেছে, আর দেখো জলটাও আমার অনেক কমে গেছে। এই যে ঝোল যে ভাবটা রয়েছে না, এটাতে যদি চালমগর দেওয়া যায় তাহলে কিন্তু আরও জিনিসটা ঘন হয়ে যায়। চালমগর এমনিতেই ঘন হয় তরকারি। তা দেখো এবার সবশেষে আমি এই মুইঠাগুলো সাজিয়ে দিচ্ছি। মুইঠাগুলো কিন্তু বেশি ফুটতে দেওয়া যাবে না, বেশি ফুটলে পরে কিন্তু মুঠাগুলো বেশি জল ঢুকে তাহলে কিন্তু মুঠাগুলো ভেঙে যাবে, মানে বেশি নাড়াচাড়াও করা যাবে না। এর জন্য আমার যখন আলু সেদ্ধ হয়ে গেছে, নামানোর একটু আগে আমি মুইঠাটা দিয়ে দিচ্ছি। এবং সব মুইঠাগুলো আমি দিয়ে দিলাম তরকারির মধ্যে। এবার একটু এটাকে ফুটতে দেবো, বেশিক্ষণ না, অল্প একটু ফুটতে দেবো। বেশি নাড়াচাড়া কিন্তু করবো না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু মুঠাগুলো আমার খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো একটু একটু ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই গরম মশলাটা কিন্তু আমার ঘরে করা গরম মশলা। আর একটু দিয়ে দিচ্ছি ঘি। এবার ঘি আর গরম মশলাটা দিয়ে একটুখানি ফুটে উঠলে, মানে একটু দমে রেখে তারপরে নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমার রেসিপি কমপ্লিট। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তা বন্ধুরা তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে দিও অবশ্যই। আর তার সঙ্গে যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে অনুরোধ রইল যদি রেসিপিটা ভালো লাগে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করতে ভুলো না। আর পুরনো বন্ধুদেরকে বলছি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো।